ফোনটা ধরো, ফোনটা দেখো, তোমার ফোনটা দেখো, ধরো একটুখানি।
আমরা
স্পেসে বের করে নি।
বিক্ষোভ প্রতিবাদে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রতিবাদ সভা হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, যেটা হাড়োয়া থানায় শেষ হবে, এখানে একটা ডেপুটেশন দেওয়া হবে।
হ্যালো বন্ধুগণ, ISF এর পক্ষ থেকে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নারী ধর্ষণকারীর বিরুদ্ধে ISF এর পক্ষ থেকে আমাদের এই মিছিলে প্রতিবাদের মিছিলে সামিল হন। আমরা হাড়োয়া থানা ডেপুটেশন দেব। এই বিক্ষোভ সমাবেশে আপনারা দলে দলে যোগ দিন। হ্যালো,
তো লাইভটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন এখানে নারী
উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া থানার
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছেন হাড়োয়া থেকে মহা মিছিল, বিক্ষোভ মিছিল।
হাড়োয়া গ্রামীণ হসপিটালে বর্বরিত ঘটনার পরিপ্রেক্ষিতে বিচার চাই, বিচার চাই,
নাবালিকার উপর
আসামির সাজা চাই, সঠিকভাবে আসামি যাতে
নির্মম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ জানাও
সঠিকভাবে ভিকটিম বিচার পায় তা সুব্যবস্থার কোরআনের আবেদন জানাইতেছি।
র্যালি। এই প্রতিবাদ বিক্ষোভের র্যালিতে
আসামিকে ধিক
দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন।
পক্ষ থেকে, এই ISF এর পক্ষ থেকে আমরা প্রতিবাদ করছি।
হাজার হাজার মানুষের কিন্তু ঢল এই মুহূর্তে হাড়োয়াতে।
আমরা অঙ্গীকারবদ্ধ হই, হিন্দু মুসলমান দলিত আদিবাসী আমরা একত্রিত ভাবে আঙুল তুলি এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে, এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে, ধর্ষণকারী লুটিবাজের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে আপনারা অঙ্গীকারবদ্ধ হন, আঙুল তুলুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন।
ধর্ষণকারী দূর হটো, দূর হটো,
তাই ISF এর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আমাদের এই প্রতিবাদ সভার নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, আমরা প্রতিবাদ করি, আমরা গর্জে উঠি, টিএমসির বিরুদ্ধে আঙুল তুলুন, এই দুর্নীতিবাজ টিএমসি প্রত্যাখ্যান করুন।
হাড়োয়া হসপিটালে বর্বরিত ঘটনার প্রতিবাদে ধিক ধিক ধিক। হাড়োয়া হসপিটালে বর্বরিত ঘটনার জন্য আসামিকে সঠিকভাবে তদন্ত করে যাতে সাজা তার
আগামী দিনে ISF কে 7 দিন উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া হাসপাতালে নাবালিকার নির্মম অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে হাজির হন। ISF এর পক্ষ থেকে আমরা এই হাড়োয়া থানা ডেপুটেশনে যাব। আপনাদের কাছে আহ্বান রাখবো, মহিলার উপরে অত্যাচারের বিরুদ্ধে আমাদের পাশে সাথ দিন, ISF কে সাথ দিন। হাড়োয়া থানার বিক্ষোভ প্রতিবাদ, এই বিক্ষোভ প্রতিবাদে দলে দলে অংশগ্রহণ করুন আমাদের এই র্যালিতে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইভে যারা নতুন এসেছেন সবাই লাইক করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তাই হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান আমরা একত্রিতভাবে এক হই। ISF এর হাত শক্ত করুন। নির্মম অত্যাচারের বিরুদ্ধে
একজন ভাই কমেন্ট করেছে, আলী হোসাইন, খুব সুন্দর।
হাড়োয়া গ্রামীণ হাসপাতালের নাবালিকা ধর্ষণের প্রতিবাদে আপনারা গর্জে উঠুন,
কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান। ISF এর 7 দিন দুর্নীতিবাজ ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে, লুটেরা সরকারের বিরুদ্ধে
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
আপনারা অঙ্গীকারবদ্ধ হন। আগামী দিনে এই ধর্ষণকারীকে নিপাত করুন। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো,
লাইভটি কে কোথা থেকে দেখছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ।
ঠিক আছে ভাই, কথা বলবো না।
হসপিটালে মর্মান্তিক দুর্ঘটনার
একজন ভাই বাসন্তী থেকে দেখছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধর্ষণকারীর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আপনারা প্রতিবাদ করুন। এই ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে সাধারণ মানুষের লক্ষ লক্ষ টাকা তছরূপ করছে। আপনারা আমার টাকা এই ধর্ষণকারীর পক্ষে বড় বড় উকিল দিচ্ছে।
হাড়োয়া গ্রামীণ হসপিটালে
তাই আমরা আপনাদের কাছে ISF এর পক্ষ থেকে করজোড়ে নিবেদন করব,
ধর্ষণের বিরুদ্ধে আজকে হাড়োয়ার মানুষ সবাই পথে নেমেছে, সেই ছবি সরাসরি আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখার চেষ্টা করছি।
এই ধর্ষণকারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান, আঙুল তুলুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আমরা হাড়োয়া থানা ডেপুটেশনে যাব, আপনারা আমাদের সাথ দিন। নির্মম অত্যাচারের বিরুদ্ধে, ধর্ষণকারীর বিরুদ্ধে প্রতিবাদ করুন, আঙুল তুলুন, গর্জে উঠুন।
ঘটনা আপনারা সবাই জানেন, এই ঘটনাটা হয়েছে বিগত 28 তারিখে, 28/2। মেয়েটা নাবালিকা মেয়ে,
ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
আমাদের মেয়ের মতো, সে তার
তাই অনুরোধ করে বলবো,
হসপিটালে ভর্তি, হসপিটালে
হাড়োয়া
হাদিপুর ঝিগড়াটু থেকে দেখছি, ধন্যবাদ ভাই আপনাকে।
আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, সব ধরনের মানুষ বাস করি।
মফিজুল ভাই ধন্যবাদ। শফিক শেখ ISF জি ভাই।
তাই এই হাড়োয়া হসপিটালে ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে, এই লুটেরাজ সরকারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, আপনারা গর্জে উঠুন, ISF কে সাথ দিন, আমাদের পাশে দাঁড়ান। এই ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে আপনার আমার টাকা লুটে খাচ্ছে, আপনার আমার টাকা দিয়ে এই ধর্ষণকারী টিএমসি লুটেরাজের সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা আপনার ট্যাক্সের টাকা, কোটি কোটি টাকা এই ধর্ষণকারী হয়ে আইনজীবী লয়ার লাগাচ্ছে। তাই আমরা আপনাদের কাছে আহ্বান রাখবো, হাড়োয়া গ্রামীণ হসপিটালে যেহেতু মর্মান্তিক দুর্ঘটনা, মহিলা নাবালিকা মহিলার উপর অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের পাশে দাঁড়ান, ISF এর সাথ দিন।
সদস্য চাচা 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 এ চাচা।
আমরা হাড়োয়া থানায় ডেপুটেশনে যাব। এই হাড়োয়া থানা ডেপুটেশনে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমাদেরকে সাত দিন, ISF এর পক্ষে সাত দিন, আমরা ISF এর পক্ষ থেকে হাড়োয়া ডেপুটেশনে যাব। তাই অনুরোধ করে বলবো, দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে রুখে দাঁড়ান। ধর্ষণকারী টিএমসি
আবু সিদ্দিক শেখ জি ভাই।
আপনার আমার টাকা কোটি কোটি টাকা তছনছ করছে, এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলুন,
মফিজুল মল্লিক কমেন্ট করেছে, মিছিলটা কোথা থেকে শুরু হলো? মিছিলটা শুরু হয়েছে হাড়োয়া গ্রামীণ হাসপাতাল থেকে।
গর্জে উঠুন। তাই অনুরোধ করে বলবো
ও চাচা এখন না।
যে ISF এর পক্ষ থেকে হাড়োয়া গ্রামীণ হসপিটালের যে মর্মান্তিক নাবালিকার ধর্ষণকারীর বিরুদ্ধে আপনারা আমরা রুখে দাঁড়াই। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান এক হই। ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে একত্রিতভাবে আমরা রুখে দাঁড়াই। তাই হাড়োয়া থানা ডেপুটেশনে যাব, হাড়োয়া থানা ডেপুটেশনে যাব। আপনারা আমাদের সাথ দিন। আমার আপনার টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায়
একজন ভাই কমেন্ট করেছে, ISF বন্ধুরা এটা কিসের মিছিল, এটা কিসের আন্দোলন? এটা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে একটা ধর্ষণ হয়েছে, সে ধর্ষণের জন্য আজকে এখানে সবাই কিন্তু হাড়োয়ার মানুষ কিন্তু পথে নেমেছে। সেই জন্য মানে মোটামুটি একটা মিছিল হচ্ছে, মহা মিছিল।
ধর্ষণকারীর বিরুদ্ধে না দাঁড়িয়ে কোটি কোটি টাকা করছে, বড় বড় লয়ার লাগাচ্ছে ধর্ষণকারীর পক্ষে। তাই আমরা ISF এর পক্ষে নওশাদ সিদ্দিকী বলতে যাচ্ছে যে যারা অন্যায় করছে অন্যায়ের সাজা তারা পাক, আর যারা সঠিক কাজ করছে তাদের সঠিক কাজ করতে দেওয়া হোক। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ISF এর পক্ষ থেকে একটাবার আমাদের ISF এর সুযোগ দিন। দুর্নীতিবাজ টিএমসি সরকার, চোরের লুটেরা সরকার, চোর সরকার বাংলা থেকে বিতাড়িত করুন।
ভাইজান ISF জিন্দাবাদ, ধন্যবাদ ভাই।
তাই হাওড়ার আপামর জনগণ, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, একটাবার আমাদের সাত দিন ISF এর পাশে দাঁড়ান, ISF এর হাত শক্ত করুন। বন্ধুগণ, আপনাদের সঙ্গে ISF এর পক্ষে একটাবার 7 দিন দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী সরকার, নারী ধর্ষণকারী সরকার, এই নারী ধর্ষণকারী সরকারের নিপাত করুন পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করুন। তাই ধর্ষণকারী টিএমসির বিরুদ্ধে, লুটেরা সরকারের বিরুদ্ধে একটাবার আঙুল তুলুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। তাই মা বোনদের কাছে অনুরোধ রাখবো, ছোট ভাইজানের ISF এর দল একটাবার সুযোগ দিন।
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন সবাই।
ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে আঙুল তুলুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন।
টানো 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 টানো।
এই অত্যাচারীর বিরুদ্ধে, এই অত্যাচারীর বিরুদ্ধে, এই ধর্ষণকারীর বিরুদ্ধে, এই ধর্ষণকারীর বিরুদ্ধে হসপিটাল থেকে ধর্ষণকারীকে সাজা দেওয়া হোক।
এই হচ্ছে না, কি হচ্ছে ভাই? ভাই বলা ঠিক হচ্ছে না বলো।
হ্যালো, ইনকলাব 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 জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও। এই ধর্ষণকারীর বিরুদ্ধে, ধর্ষণকারীর বিরুদ্ধে আরো থানা ডেপুটেশনে আমরা, আপনারা দলে দলে আমাদের সঙ্গে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ, তৃণমূল নিপাত যাক, একজন ভাই কমেন্ট করেছে। ভাইজান জিন্দাবাদ। জি ভাই।
এই ধর্ষণকারী লুটে রাজের বিরুদ্ধে, ধর্ষণকারী লুটে রাজের বিরুদ্ধে ইনকলাব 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 জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, গরিব মানুষ মেহনতি মানুষ এক হও। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সামনে কারা, সামনে কারা, পেছনে কারা, যাচ্ছে কারা, আসছে কারা, আগামী দিনে লড়বে কারা? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও। এই দলিত আদিবাসী হিন্দু মুসলমান এক। এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে রুখে দাঁড়াও।
গোটা মিছিলটা কোথা থেকে হচ্ছে শুরু হলো? এটা হাড়োয়া গ্রামীণ হাসপাতাল থেকে শুরু হয়েছে।
হাড়োয়া হসপিটালে মর্মান্তিক নাবালিকা ধর্ষণকারীর বিরুদ্ধে আপনারা আমাদের সাথ দিন। দুর্নীতিবাজ টিএমসি বাংলা থেকে মুক্ত করুন। দুর্নীতিবাজ সরকার, এই দুর্নীতিবাজ সরকার আপনার আমার টাকা, আপনার আমার টাকা, কোটি কোটি টাকা, এই কোটি কোটি টাকা দিয়ে ধর্ষণকারী পক্ষে হয়ে উকিল লাগাচ্ছে। এই ধর্ষণকারী কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টের লয়ার আইনজীবী তাদের কোটি কোটি টাকা খরচ করছে ধর্ষণকারীর পক্ষে।
ও চলো চলো।
তাই আমরা এই দুর্নীতিবাজ টিএমসি কে হটিয়ে একটাবার ISF কে সাথ দিন। ISF কে একটাবার আমাদের হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাই মিলে আমরা একত্রিত ভাবে লড়ি এই দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে।
আমার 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 আপনার টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা। উত্তর 24 পরগনা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে মর্মান্তিক নারী নির্যাতনকারীর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ।
চাচা পাশ থেকে বসে দিয়ে
এই প্রতিবাদ হ্যালো হ্যালো বিক্ষোভ প্রতিবাদে আপনারা দলে দলে যোগ দিন। নারী ধর্ষণকারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, আঙুল তুলুন, গর্জে উঠুন। তাই একটাবার আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী এক হয়ে দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে একটাবার লড়ি। চোর সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে আপনার আমার ট্যাক্সের টাকা। এই ধর্ষণকারীর পক্ষে হয়ে কোটি কোটি টাকা খরচ করছে। তাই আপনারা আমরা আঙুল তুলি, প্রতিবাদ করি, গর্জে উঠি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, রুখে দাঁড়াই। তাই আমরা অঙ্গীকারবদ্ধ হই। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ISF এর পক্ষ থেকে উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া হাসপাতাল নাবালিকার উপর পাশবিক নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। তাই আপনারা আমরা একত্রিতভাবে অঙ্গীকারবদ্ধ হই, নারী নির্যাতনকে রুখে দাঁড়াই। নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা আঙুল তুলি, প্রতিবাদ করি, গর্জে উঠি। তাই অনুরোধ করে বলবো, ISF এর পক্ষ থেকে ছোট ভাইজান সঠিক কথা বলে, মিথ্যাবাদী নয়, আঙুল তুলে প্রতিবাদ করে। তাই ওকে চেপে দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করছে ওর পিছনে। তাই আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী সাঁওতাল বাগদি সবাই মিলে একত্রিত ভাবে দুর্নীতিবাজ টিএমসিকে একটাবার রুখে দিই। তাই আমরা আপনারা অঙ্গীকারবদ্ধ হয়ে একটাবার আমাদের সাথ দিন, ISF এর হাত শক্ত করুন, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিবাজ টিএমসির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দুর্নীতিমুক্ত বাংলা করুন, দুর্নীতিমুক্ত বাংলা করুন। তাই অন্যায়ের বিরুদ্ধে আমরা আঙুল তুলি, প্রতিবাদ করি, গর্জে উঠি। আপনার আমার টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে থানা চলে। তাই হাড়োয়া থানার পুলিশ প্রশাসনকে আমরা শ্রদ্ধা করবই, শ্রদ্ধা করি। তাই আমরা হাড়োয়া থানাকে সম্মান জানিয়ে আমরা এই বিক্ষোভ প্রতিবাদে অংশগ্রহণ করেছি। হাড়োয়া থানাকে সম্মান জানিয়ে
দেখি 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 দেখি।
হাড়োয়া থানার সামনে।
আপনাদের সকলকে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা রাস্তা থেকে ছেড়ে দাঁড়ান, রাস্তা থেকে সাইডে চলে আসেন।
সাইড করে দাঁড়াবেন।
আমাদের কর্মীদেরকে উদ্দেশ্যে বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি ক্যামেরা?
কি জানি।
ওপেন ক্যামেরা করো, ওপেন করো।
হ্যাঁ,
হ্যাঁ করো,
ওই কটা কই দেখো।
বাবা বাবা, ওপেন ক্যামেরা বলে দেখো তখন আসবে।
হ্যালো, আপনারা সকলে জানেন আগামী 28/2/2025 তারিখে আরো হসপিটালে যে বর্বরিত ঘটনাটা ঘটেছে, উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে হাড়োয়া থানাতে ডেপুটেশন দিতে এসেছি। আপনারা সবাই জানেন আমাদের বোন বা আমাদের মেয়ে, তার এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তার ডায়রিয়া হয়েছিল, সে কারণে সে হাড়োয়া হসপিটালে অ্যাডমিট হয়েছিল এবং অ্যাডমিট হওয়ার পরে হাড়োয়া হসপিটালে নার্সরা থাকা সত্ত্বেও একটা পুরুষকে দিয়ে, পুরুষ স্টাফকে দিয়ে তার চিকিৎসা করাতে বাধ্য করেছে এবং সে চিকিৎসা করার নাম করে তাকে নিয়ে বাথরুমে নিয়ে গিয়ে এবং সিসি ফুটেজের আবেদন করছি যাতে সিসি ক্যামেরা লাগানো হয় ওখানে, এবং পর্যাপ্ত পরিমাণে হাড়োয়া হসপিটালে ডাক্তার নেই, সেই পর্যাপ্ত পরিমাণে যাতে ডাক্তার আসে, এইসব কারণগুলো নিয়ে আরো অনেক কারণ আছে। এইসব কিছু কিছু কারণগুলো নিয়ে আমরা আজকে হাড়োয়া থানাতে ডেপুটেশন দেব এবং আমাদের যে বোন নির্যাতিত হয়েছে সেই বোন যাতে সঠিকভাবে বিচার পায়, বাকি আসামিরা যাতে অ্যারেস্ট হয়। আপনারা জানেন হাড়োয়া গ্রামীণ হসপিটাল তার